নমস্কার বন্ধুরা, আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই শুরু হচ্ছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস। এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার দেবাদিদেব মহাদেবের জন্য প্রসিদ্ধ। এবছর শ্রাবণ মাসে কটি সোমবার পড়েছে, শ্রাবণ সোমবার শিব পুজো করলে কি কি ফললাভ হয়, শ্রাবণ মাসের সোমবারে কি কি নিয়ম মেনে আমাদের পুজো করা উচিত, উপোস ও খাওয়া দাওয়া সংক্রান্ত বিধিনিষেধ, এই সব কিছু আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নেব। শ্রাবণ মাসে সোমবারে শিব পুজোতে কি কি জিনিস আমাদের নিবেদন করা উচিত, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। প্রথমেই বলে দেই বন্ধুরা, বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রথম সোমবার পড়েছে চৌঠা শ্রাবণ ইংরাজির 21শে জুলাই। দ্বিতীয় সোমবার পড়েছে 11ই শ্রাবণ 28শে জুলাই। তৃতীয় সোমবার পড়েছে 18ই শ্রাবণ 4ঠা আগস্ট এবং চতুর্থ সোমবার পড়েছে 25শে শ্রাবণ 11ই আগস্ট। শ্রাবণ মাসে সোমবার শিব পুজো করলে কি ফল লাভ হয় সেটা এবার জেনে নেওয়া যাক। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের প্রতি উৎসর্গীয় মাস, তাই শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনই শিব পুজোর জন্য প্রশস্ত। শ্রাবণ সোমবারের বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ সোমবার হলো শিব ঠাকুরের বার। প্রতিটি শিব ভক্ত অধীর আগ্রহে এই শ্রাবণ সোমবার ব্রত পালন করে, কারণ অন্তরের ভক্তি ও পূর্ণ নিষ্ঠা যোগে শ্রাবণ সোমবারে শিব পুজো করলে ভক্তের কোনো মনোবাঞ্ছাই অপূর্ণ রাখে না mahadev। শ্রাবণ সোমবারের ব্রত পালন করলে আর্থিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, আর্থিক সংকট কাটে, বিবাহ সংক্রান্ত সকল বাধা কেটে যায় এবং সন্তান প্রাপ্তির বাধা কেটে যায়, কর্মক্ষেত্রে সাফল্য লাভ হয়, পারিবারিক সমস্যা দূর হয়, সংসারে নানান সমস্যা দূর হয়, আমাদের শারীরিক মঙ্গল সাধন হয়। শ্রাবণ মাসের ব্রত পালনের কিছু নির্দিষ্ট নিয়মাবলী আছে, যেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। ব্রত পালনের আগের দিন সংযম করতে হয়। যারা বিবাহিত তাদের ব্রহ্মচর্য পালন করতে হয়। ব্রতের দিন অর্থাৎ সোমবার যতটা সম্ভব সকালে ঘুম থেকে উঠে এই দিন দিবা নিদ্রা নিষেধ, কারো সাথে কলহে লিপ্ত হওয়া, কাউকে কটু কথা বলা অনুচিত। সারাদিন মনে মনে mahadev এর নাম স্মরণ করতে হবে। শ্রাবণ মাসে সোমবারে সর্বাধিক প্রশস্ত সময় হলো প্রদোষকাল, অর্থাৎ সূর্যাস্তের 1 ঘন্টা আগের থেকে 1 ঘন্টা পরের সময়। যদি সেই সময় সম্ভব না হয় তাহলে সকালেও পুজো করা যায়, তবে বেলা 12টার আগে করতে হয়। প্রদোষকালে পুজো করলে সকালে নিত্য পুজোর সময় বেলপাতা সহযোগে শিব পুজো করতে হবে। শ্রাবণ সোমবারের যে বিশেষ পুজো রয়েছে সেটা প্রদোষকালে করতে হবে। এবার আসি শ্রাবণ মাসের ব্রত পালনের ক্ষেত্রে উপোস এবং খাওয়া দাওয়া সম্পর্কিত নিয়মাবলী। ব্রতের আগের দিন অর্থাৎ রবিবার রাতে নিরামিষ খেতে হবে। ব্রতের দিন নিয়ম অনুযায়ী সম্পূর্ণ উপবাস থেকে mahadev এর পুজো করে প্রসাদ খেয়ে উপোস ভাঙতে হবে। যাদের পক্ষে সম্পূর্ণ উপবাস করা সম্ভব নয় তারা সারাদিন ধরে ফলমূল, মিষ্টি, সাবু, ড্রাই ফ্রুট, শরবত ইত্যাদি খেতে পারেন। তবে এই দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। শ্রাবণ সোমবারের ব্রত পালন করলে সারাদিনে মাত্র একবার ভরপেট খাওয়া যাবে, অর্থাৎ শুধুমাত্র রাত্রেই ভরপেট খাবার খাওয়া যাবে। তবে এই দিন অন্ন গ্রহণ করা যাবে না এবং তেল এবং নুন বর্জিত খাবার খেতে হবে। ব্রত পালনের দিন গম এবং ডাল জাতীয় কোনো খাবার না খাওয়াই ভালো। গম থেকে উৎপন্ন আটা, ময়দা বা বেসনের কিছু খাবার খাওয়া যাবে না। ডালিয়াও খাওয়া যাবে না। বাজরা থেকে উৎপন্ন আটা বা ময়দা তৈরি খাবার খেতে কোনো বাধা নেই। শিব পুরাণের রুদ্র সংহিতায় mahadev কে বিশেষ কিছু শস্য সহযোগে পুজো করার কথা বলা হয়েছে। এতে আমাদের জীবনে বাধা বিপত্তি যেমন দূর হয়, সেই রকমই আমাদের বিশেষ কিছু মনস্কামনা পূরণেও এগুলি সহায়তা করে। কিন্তু সবটাই কিন্তু আমাদের পূর্ণ বিশ্বাস সহকারে করতে হবে। শ্রাবণ মাসের কোন সোমবার কোন বিশেষ শস্য mahadev কে নিবেদন করা যায় সেই সম্পর্কে পরবর্তী ভিডিওগুলিতে আমি জানিয়ে দেব। এই শস্যগুলি ছাড়াও আরও কিছু বিশেষ সহযোগে শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করলে বিভিন্ন ক্ষেত্রে আমরা মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারি। এই উপকরণগুলি শুধু শ্রাবণ মাসে নয়, সারা বছর আপনি এই উপকরণগুলি দিয়ে শিব পুজো করতে পারেন। প্রত্যেক দিন করতে পারলে সব থেকে ভালো হয়, কিন্তু যদি সম্ভব না হয় সারা বছরে প্রতিটি সোমবার আপনি এই উপকরণ সহযোগে আপনি শিব পুজো করতে পারেন। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার পঞ্চামৃত ও গঙ্গা জল দিয়ে বাবার অভিষেক করা হয়। পঞ্চামৃতের উপাদানগুলি হলো কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। পঞ্চামৃতের এই উপাদানগুলি দিয়ে অভিষেক করানোর বিশেষ তাৎপর্য রয়েছে। যেমন কাঁচা দুধ দিয়ে অভিষেক করলে সাংসারিক এবং কর্মক্ষেত্রে অশান্তি থেকে মুক্তি পাওয়া যায় এবং দীর্ঘায়ু লাভ হয়। দই দিয়ে অভিষেক করলে জীবন থেকে দুর্ভাগ্য দূরীভূত হয়, বিশেষ করে গ্রহদোষ সম্পর্কে সমস্যা বেশ কিছুটা কাটিয়ে ওঠা যায়। বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছে তারা গাওয়া ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করান, তাতে অনেক সুফল মেলে। এছাড়া সন্তান প্রাপ্তির জন্য ঘি দিয়ে মহাদেবকে অভিষেক করানো যায়, বিশেষ ফলপ্রদ বলে মনে করা হয়। মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে জীবনে মান সম্মান বৃদ্ধি পায় এবং কর্মক্ষেত্রে উচ্চ পদ লাভের সম্ভাবনা থাকে। এছাড়াও আমাদের ব্যক্তিগত জীবনের সম্পর্ক থেকে মিষ্টত্ব বৃদ্ধি পায়, মানসিক শান্তি আসে এবং আমাদের আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পায়। শর্করা দিয়ে অভিষেক করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এবারে বলি গঙ্গা জল দিয়ে অভিষেক করলে কি হয়। গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে mahadev অত্যন্তই তুষ্ট হন এবং জীবের মোক্ষ লাভ হয়, এমনটা হয় বলে বিশ্বাস করা হয়। গঙ্গা জলের মধ্যে সামান্য কিছুটা কর্পূর মিশিয়ে যদি আপনি অভিষেক করেন তাহলে জনপ্রিয়তা বৃদ্ধি পায়। গঙ্গা জলে কালো তিল মিশিয়ে যদি অভিষেক করেন তাহলে জীবনের খারাপ সময় ধীরে ধীরে কাটতে থাকে। পঞ্চামৃত ছাড়াও শিবলিঙ্গের অভিষেক যদি আখের রস দিয়ে করা যেতে পারে তাহলে আমাদের আর্থিক উন্নতি ঘটে। আখের রস না পাওয়া গেলে আখের গুড় জলে মিশিয়ে দিয়েও অভিষেক করানো যায়। কেশর মিশ্রিত দুধ দিয়ে আমরা যদি শিবলিঙ্গের অভিষেক করতে তাহলে মনের মতো জীবন সঙ্গী পাওয়া যায়। সর্ষের তেল দিয়ে যদি অভিষেক করা যায় তাহলে শত্রু নাশ হয়। ধতুরা ফুল শিবলিঙ্গে নিবেদন করলে সন্তান প্রাপ্তি সংক্রান্ত বাধা দূর হয়। আকন্দ ফুল দ্বারা বাবার পুজো করলে সামাজিক মান সম্মান বৃদ্ধি পায় এবং নীল অপরাজিতা ফুল শিবলিঙ্গে নিবেদন করলে আমাদের মনস্কামনা পূরণে সাহায্য করে। জুঁই ফুল যদি শিবলিঙ্গে নিবেদন করা হয় আকস্মিক ধন লাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। সাদা পদ্ম মহাদেবকে নিবেদন করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পায়। মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য শিবলিঙ্গে শিউলি ফুল নিবেদন করুন। গোটা গোলমরিচ শিবলিঙ্গে নিবেদন করলে রোগ মুক্তি ঘটে। আর লবঙ্গ যদি শিবলিঙ্গে নিবেদন করেন আর্থিক সংকট ধীরে ধীরে কমতে থাকে। অখণ্ড আতপ চাল যদি শিবলিঙ্গে নিবেদন করেন তাহলেও আমাদের আর্থিক সমস্যা কেটে যায়। এছাড়া ছোলার ডাল শিবলিঙ্গে নিবেদন করলে বিবাহ সংক্রান্ত বিভিন্ন বাধা কেটে যায়। বিউলির ডাল শিবলিঙ্গে নিবেদন করলে শনিদোষ সম্পর্কিত সমস্যা কেটে যায়। জীবন থেকে নেগেটিভিটি দূর করার জন্য শিব পাতা নিবেদন করা হয়। মহাদেবকে লিঙ্গে দূর্বা নিবেদন করলে আয়ু বৃদ্ধি হয় আর ভস্ম নিবেদন করলে পাপ ক্ষয় হয়। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে হর হর mahadev লিখতে ভুলবেন না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।